নামে একটা সংগঠনের ব্যানারে অনুষ্ঠান নিয়ে এবং সেখানে হট্টগোল নিয়ে সেখান থেকে লোকজনকে ধরে যাওয়া নিয়ে একটা ভিডিও রেকর্ড করেছিলাম কাল রাতেই কিন্তু পরে সেটা দেখলাম যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল আমি ভেবেছিলাম তাদেরকে মোটামুটি নিরাপত্তা হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হবে কিন্তু দেখলাম না তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে সন্ত্রাস দমন আইনে আমি অবাক হলাম অবাক হলাম তাই এই ছোট্ট একটা অংশ যোগ করছি আমার আগের ভিডিওটার সাথে মানে এনারা এখানে গেছেন এবং এখানে গিয়ে তারা যা যা করেছেন সেটাকে এখন সরকার সন্ত্রাস দমন আইনে মামলাযোগ্য অপরাধ বলে মনে করছে অথচ তারা এতদিন ধরে এই সমাজে ছিলেন নানানভাবে প্রকাশিত ছিলেন দু একজন যথেষ্ট ভিজিবল আমাদের সামনে সরকারের তখন মনে হয়নি তারা কোনো রকম কোনো সংকট করছেন তারা ওখানে গেছেন একটা অনুষ্ঠান করছিলেন যেটা নিষিদ্ধ সংগঠন না এমন কোনো বিষয়ে কথা বলতে যাননি যেটা নিষিদ্ধ এরকম কিছু না কিন্তু তাদের বিরুদ্ধে মামলা আমরা তীব্র তীব্র প্রতিবাদ প্রতিবাদ জানাই জানাই এবং এই ধরনের মামলা আমাদের ইমেজ জনগণের সামনে এই সরকারের ইমেজ রাষ্ট্রের ইমেজ তো বটেই বহির্বিশ্ব সংকট তৈরি করবে আমি অবাক হচ্ছি যে কিছু মানুষের প্রেসারে ওখানে বিএনপির কিছু লোকজন এবং জামায়াতের একজন পোস্টেড বড় পোস্টেড নেতা গিয়েছিলেন তাদের চাপে বোধ করে এটা হলো এবং শেষ পর্যন্ত ডিবি হেফাজতে রাখার পর তাদেরকে মামলা দেয়া হলো মানে আমি অত্যন্ত বাজে নজির বলবো এটাকে এখানে আর অনেক মানুষকে আমরা অনেকে পছন্দ না করতে পারি কিন্তু যা ঘটলো যেভাবে ঘটলো এটা ভয়ঙ্কর একটা নজির স্থাপন করলো আমি আমার গতকালে যে ভিডিওটা রেকর্ড করেছিলাম এই বিষয়ে সেটা যুক্ত করে দিচ্ছি আশা করি দেখবেন মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন অনুষ্ঠান আয়োজন করেছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আমি জানি শব্দটা অনেকের খুবই তৈরি করে এবং আমি অ্যাগ্রি করতে প্রস্তুত আছি একাত্তর স্বাধীনতা চেতনা এসব শব্দগুলো সময় শব্দে পরিণত হয়েছে অ্যাগ্রি কিন্তু সেই সময় সেই সময় আসলে যাদের খুবই অন্ধকার অতীত ছিল আমরা বুঝতে পারি একাত্তর নিয়ে কথা বলা তাদের গায়ে আগুন লাগিয়ে দেয় আমি নিজে প্রচুর এই ব্যাপারে কথা বলতে গিয়ে দেখেছি যখনই একাত্তরের কথা আসে স্বাধীনতার কথা আসে ট্যাগিং করা হয় এটা আওয়ামী লীগের বয়ান এটা ভারতের বয়ান যাই হোক মঞ্চ একাত্তর নামে একটা প্রতিষ্ঠান একটা সংগঠন একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল এবং সেখানে একটা নতুন ফেনা নতুন না আসলে এই ঘটনা আকছাড় ঘটছে কিন্তু নতুন এই অর্থে এখানে আসলে আওয়ামী লীগের কেউ ছিল না কিন্তু সেখানে আওয়ামী লীগের আয়োজনে হয়েছে এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করে একটা মব মবও বলা যাবে না কারণ এখানে পরিচয় থাকা লোকজন ছিল এখানে একটা ব্যানার নিয়ে গেছে এখানে বিএনপির নেতারা ছিল এবং উল্লেখযোগ্য জামায়াতের নেতা ছিলেন তিনি কি বলেছেন সেগুলো নিয়ে কথা বলবো কিন্তু এই ধরনের একটা অনুষ্ঠানকে বাঞ্চাল করা হয়েছে এবং সেই অনুষ্ঠান থেকে জনাব লতিফ সদ্দিকি জনাব হাফিজুর রহমান কার্জন ঢাকা ইউনিভার্সিটির টিচার তাদেরকে ডিবি হেফাজতে দিয়েছে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাও অসম্ভবত তাদের মধ্যে আছেন আমি এই ভিডিও যখন রেকর্ড করি তখনও কোনো রিপোর্ট দেখিনি যে তারা সেখান থেকে ছাড়া পেয়েছেন কিনা এটা অনুমান করার কারণ আছে যে আ তাদেরকে ধরে রাখার মতো কিছু হয়নি তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হয়তো নিয়ে গেছে কিন্তু আমি পাল্টা প্রশ্ন করছি কাকে নেওয়ার কথা আর কাকে নেওয়া হচ্ছে আমার হুমায়ুন আহমেদের একটা গল্পের কাহিনী মনে পড়ে ওনার একটা ক্যারেক্টার আছে খুব ছোটবেলায় পড়েছিলাম শুভ্র তাদেরকে জেলে নেওয়া হয় তো তারা জেলে দেখেন যে একজন স্কিটস্রেনিক নারী ওখানে আছেন ও থেকে জিজ্ঞেস করেন যে এই নারী স্কিটস অফ্রেনিক আমরা যাদেরকে সাধারণ ভাষায় পাগল বলি উনি জেলে কেন উনি বলছেন যে এই নারী যখন বাইরে থাকে সে রেপড হয় তাই তাকে জেলে এনে রেখেছি তো খুবই বিদ্রুপের হাসি হেসে বলেন জেলে যার থাকার কথা ছিল সে না জেলে রাখছেন তাকে যাকে আপনার সুরক্ষা দেওয়ার কথা ছিল আমার কাছে একই কথা মনে হলো এই যে মানুষজন গিয়ে একটা গর্হিত অন্যায় করেছে এই অনুষ্ঠানটাকে পণ্ড করার মাধ্যমে সেটা পুলিশ ছিল পুলিশ দেখেছে ওখানে কারা করেছে ভিডিও আছে তাদেরকে না ধরে ধরে আনা হলো নিরাপত্তার নামেই হয়তো যারা অনুষ্ঠানে ছিলেন মানে তাদের অপরাধ কি আমি অপরাধ একটু পড়ি ওনারা একটা প্ল্যাটফর্মে অধীনে একটা আলোচনা করতে গেছেন যেটার হেডলাইন হচ্ছে এরকম আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান মানে এখানে মূল কথাটা যেটা বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলার চেষ্টা হচ্ছে এটার বিরুদ্ধে যেন হাফিজুর রহমান কার্জন আপনারা অনেকেই চেন টিভিতে টক্স করেন আমি নিজেওক্স করেছি তিনি বলছেন আমরা দেখতে পাচ্ছি দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলার পয়তারা করা হচ্ছে এর পেছনে রয়েছে জামায়াত শিবির ও জাতীয় নাগরিক পার্টি অধ্যাপক ইউনুসের নেতৃত্বে তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পড়াচ্ছে মানে সংবিধান যে এই দুটো সংগঠন ছুড়ে ফেলতে চাইছে ইটস ভেরি অবভিয়াস আমি নিজে এনসিপির লোকজনের সাথে জামায়াতের লোকজনের সাথে বসে দেখেছি তারা নতুন সংবিধান চান এই যে জামায়াত যে লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলেন এটা নতুন সংবিধান ছাড়া হয় না সুতরাং তারা এটা চাইছেন সো কারজন ভুল কি বলেছেন এবং কেউ যদি মনে করেন বাহাত্তরের সংবিধানটা থাকা উচিত এটা তার ডেমোক্র্যাটিক রাইট বিএনপি তো বাহাত্তরের সংবিধান বা যে সংবিধানটা এখন আছে সেটা পুরো পরিবর্তন মানে পুরো পুনর্লেখন মানে পরিষদ করে এক নতুন করে লেখার পরিপন্থী বিএনপিও চাইছে এই সংবিধানই যেখানে যেখানে অ্যামেন্ডমেন্ট প্রয়োজন সেটা অ্যামেন্ডমেন্ট করবে এছাড়া এই যখন এই বক্তব্য হচ্ছে তখন জুলাইয়ের যোদ্ধা মানে এখন জুলাই বললেই সব কিছু জায়জ করে ফেলা যায় এবং আমরা প্রায় বলছি যে আমরা নতুন একটা চেতনা ব্যবসা মানে চেতনা শব্দটারও ডেরোগেশন হয়েছে কিন্তু চেতনা তারপর থাকুক কিন্তু চেতনা ব্যবসা আওয়ামী লীগের সময় যেমন মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা হয়েছে ঠিক একই চেতনা একটা ব্যবসা শুরু হচ্ছে জুলাই বললেই বাকি সবার বুক বন্ধ করে দেওয়া যায় এই যে আমি এখন মঞ্চকাত্তর নিয়ে কথা বলছি আমি যখন এর আগেও মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছি এই যারা জুলাইয়ের আলাপ করছেন এবং নতুন গজানো এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং টু সি মানে আমরা তো বহু লম্বা সময় ধরে শেখ হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজম করেছি তো দেখেছি আসলে কে কি করেছে সব দেখা আছে নতুন নতুন অতি বিপ্লবী সকল বিপ্লবীরা মাঠে আছেন তারা এখন ঢুকবেন তারা এসে জুলাইয়ের হাতিয়ার গর্জক আরেকবার লীগ ধর জেলে ভর জুলাই এক এখন লড়াই করো ইত্যাদি ইত্যাদি বলে তারা সেখানে তীব্র চাপ তৈরি করেন আমরা একটা ভিডিওতে দেখেছি তাদেরকে ঘিরে তারা স্লোগান দিচ্ছেন শেষ পর্যন্ত এখানে থেকে পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায় লতিফ সিদ্দিকী বলছেন যে আমি জানতাম না এখানে এরকম কিছু হবে তিনি আওয়ামী লীগের সাথে সম্পর্ক নেন আমরা জানি লতিফ সিদ্দিকি বহিষ্কার করা হয়েছিল ক্যান ক্লিয়ারলি রিমেম্বার একটা অডিও বেরিয়েছিল যেখানে তিনি শেখ হাসিনার পুত্র মানে তৎকালীন রাজপুত্রকে খুবই বিদ্রুপাত্মক ঢঙে কথা বলেছিলেন তাই তাকে বহিষ্কার করা হয়েছে এটা দলে ফিরে যেতে পারেননি সো উনি আওয়ামী লীগ নন এখন আর পুলিশে যাওয়ার কারণ চাল মানে বলার ক্ষেত্রে একজন বলছেন আমি আমরা জুলাই যোদ্ধা অতীত আওয়ামী লীগ যুবলীগ নিশ্চিত ছাত্রলীগের নেতাকর্মীরা জড় হয়ে ষড়যন্ত্র করছে জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে এমন কিছু মেনে নেব না মানে দায়িত্ব কে দিয়েছে তাকে আওয়ামী লীগ সম্পর্কে বলতাম তারা যখন বিএনপির যে কোনো সমাবেশ ঠেকানোর জন্য লাঠি সোটা হাতে বসে থাকতেন যে আমরা নিরাপত্তা দিচ্ছি রিপিটেডলি প্রশ্ন করেছি আপনার কি পুলিশ আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে ঠিক একই জিনিস এখন এরা করছেন আমি বিএনপি বা ছাত্র দলের অনেকে আওয়ামী লীগের মিছিল ছাত্র ভঙ্গ করে ওকে তাকে ধরে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পর আমি বারবার বলেছি এটা অন্যায় এটা করতে পারে না কেউ আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সংগঠন মানে কর্মকাণ্ড নিষিদ্ধ এখনো সংগঠন হিসাবে নিষিদ্ধ না ছাত্রলীগ সংগঠন হিসাবে নিষিদ্ধ কেউ যদি তাদের ব্যানারে কিছু করে থাকে সেটার জন্য পুলিশ আছে পুলিশের খবর পর্যন্ত দেয়া যেতে পারে কিন্তু কিন্তু এই রাইট কারণে আমি মনে করি এর পেছনে মূলত অন্য কাজ করেছে কারণ এখানে একজন জামায়াতের নেতা উপস্থিত ছিলেন তার বক্তব্যটা একটু পড়ি ঘটনাস্থলে জুলাই যোদ্ধাদের সঙ্গে আসা পল্টন থানা জামায়াত ইসলামী নেতা শামীম হোসাইন বলেন একটি গোষ্ঠী একাত্তর ও কে মুখোমুখি করে চব্বিশকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে কে কি করছে একটু পরেই বলছি আমরা মনে করি একাত্তর আমাদের ভিত্তি এবং চব্বিশ আমাদের মুক্তি এখানে যারা জড়ো হয়েছেন তারা সবাই চব্বিশের খুনের সঙ্গে জড়িত অনেকের বিরুদ্ধে মামলাও আছে আমরা আইন হাতে তুলে না নিয়ে পুলিশে সোপর্দ করেছি উনি প্রথম বাক্যটা খেয়াল করি একটি গোষ্ঠী একাত্তর ও চব্বিশকে মুখোমুখি করে চব্বিশকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে না মুখোমুখি করে একাত্তরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে গোষ্ঠী রোষ্ঠীরা জামাত শিবির যেহেতু এই মুভমেন্টে তাদের কিছু রোল আছে তারা এটার মাধ্যমে আমাদের চব্বিশ থেকে সবকিছু শুরু হতে পারে এটা একাত্তরকে ঢেকে দেওয়ার প্রবণতা তাদের দিক থেকে শুরু থেকেই ছিল এটার বিরুদ্ধে বলেছি লিখেছি কিন্তু তারাই এই চেষ্টাটা করেছে এবং এই যে মঞ্চ একাত্তর এটাই সম্ভবত তাদের পিত্তি জ্বালিয়ে দেয় এই ধরনের নাম কেন হবে বাংলাদেশ থেকে পারলে একাত্তর শব্দটা তুলে দিতে পারলে তারা সবচেয়ে সুখী হতো তো জামায়াত আসলে এখানে এসছে এবং আমি ধারণা করি এটা জামায়াতের পেট্রোনাইজড একটা মব বাংলাদেশে তো মানে মবের যে সংজ্ঞা সেই সংজ্ঞা মতো এখন আর মব হয় না বাংলাদেশে প্ল্যান্ড মব হয় ম্যাম মব কখনো প্ল্যান্ড না কিন্তু এটা সংগঠিত যে একটা ব্যানার ট্যানার নিয়ে আছে জুলাই যোদ্ধা এই ব্যানারে তো জামায়াতের পেছনে কাজ করেছে কোনো সন্দেহ নাই সুতরাং এই প্রেক্ষাপটটার এত ই করছে এখন খুব সহজ যে সবাই খুনের সাথে জড়িত মামলা আছে লতিফ দেখি হাফিজুর রহমান কার্জন এখানে ডক্টর কামাল হোসেন প্রধান অতিথি থাকার কথা ছিল তিনি আসতে পারেননি কে এর সাথে জড়িত মঞ্জুর আলম পান পান্না আরেকজন আমি ব্যক্তিগতভাবে জানি যুগান্তরের সহজ বা উপসম্পাদক উপক মাহবুব কামাল ছিলেন কে জড়িত এর সাথে হত্যাকাণ্ডের সাথে কার বিরুদ্ধে মামলা আছে এগুলো প্রত্যেকটা ফাজলামো এবং এই ফাজলামোগুলো করা হচ্ছে কারণ জামায়াতেরও এজেন্ডা আছে যত বেশি কেওস তৈরি করা যায় আমি আগেই বলেছি যে তাদের একটা নার্ভাসনেস আছে সেই নার্ভাসনেসটা হচ্ছে তারা বিরাট হাইপ তুলে মনে করেছে যে মানে অন্তত সোশ্যাল মিডিয়ার বাবলগুলোতে যে অনেক কিছু তাদের হয়ে গেছে কিন্তু আদতে তারা সিট পাবে দশটা পনেরোটা টেনে বিশটা বিরাট পার্টি হিসেবে তার যে ইমেজ সেটা সংকটের মুখে পড়বে ফলে জামায়াত নির্বাচনকে ঘিরে ডিসরাপশান তৈরির চেষ্টা হচ্ছে না হলে সারা দুনিয়ার মানে নানান দেশে এটা হয়েছে ওটা হয়েছে বা আমাদের দেশে দীর্ঘদিন থেকে যখনই আমরা প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের কথা বলেছি সেটা অন্তত লোয়ার হাউসে না সেটল ইস্যু হঠাৎ করে তারা মাঠে নামিয়েছে বোঝা যায় এই ডিসরাপশন এবং এই কাজটাও করবে এখন করছে ডিসরাপশন বাড়ানোর জন্য আমি খুবই অ্যালার্মিং একটা জায়গা দেখছি আসলে সরকার আজকে মানে যখন গেছে অপরাধী যারা আমি শুরুতে যেটা বলছিলাম অপরাধী যারা তাদেরকে আজকে ক্লিয়ারলি তাদেরকে ধরার সুযোগ ছিল এই যে অনরেকর্ড বক্তব্য দিচ্ছে জামায়াতের নেতা বা ওখানে বিএনপিরও কারা কারা নাকি ছিল প্রত্যেকে গ্রেফতার করা দরকার ছিল কারণ তারা অন্যায় করেছে কিন্তু সরকার করেনি এখন পর্যন্ত বাংলাদেশে এটা একটা অ্যালার্মিং জায়গা আমি জানি যে আমি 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 এখন কথা বলছি আমার এর নিচেও নিশ্চিতভাবে এসে হাজির হবেন জামায়াতের লোকজন শিবিরের লোকজন গালিগালাজ করবেন ট্যাগ করবেন ট্যাগ দেবেন আমি জানি খুব ভালো মতো জানি কিন্তু এই যে জুলাই বলেই যে কোনো অন্যায় করার যাতা করার অধিকার অর্জন করা যায় মবের মূল্যক বানিয়ে ফেলা যায় মগের মূল্যক বানিয়ে ফেলা যায় এটা খুবই অ্যালার্মিং সিচুয়েশন মজার ব্যাপার হচ্ছে এই জিনিসগুলোই গ্লোবালি ছড়াবে দেশে তো আছেই কেউ কেউ এরপর আলাপ তুলবে যেখানে একটা ন্যূনতম সভা সভা করা যায় না কতদিন পরে এই আলাপ হবে এখানে কিসের নির্বাচন হবে হবে এবং এই সরকারের ওই অথর্বতা অথর্বতা অযোগ্যতা বা আমরা এই প্রশ্ন তো তুলতে চাই যে সরকারের ওপরে কি এখন জামায়াতেরই প্রভাব বা এনসিপির প্রভাব এত বেশি হয়েছে যে সরকার যেখানে খুব জেনুইন কাজ করা দরকার সেটাও করে উঠতে পারছে না আমি আহ্বান জানাই না আমি দুঃখিত আমি শেখ হাসিনার সময় এভাবে কথা বলতাম অনেকের কাছে মনে হবে আমি দুটাকে একত্র করছি না আমি এই সরকারকে শেখ হাসিনার সাথে অ্যালাইন করছি না কিন্তু শেখ হাসিনার সময় একটা করতাম যে শেখ হাসিনাকে কিছু করতে বলা ওটা আর বলতাম না আমি এই সরকারকেও কিছু বলি না এই যে এই যে এই ঘটনা ঘটলো এই ঘটনা নিয়ে আমি আহ্বান জানাই না যে সরকার এই ভিডিও আছে এদেরকে দেখে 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 এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এই যে পল্টনের একজন জামায়াত নেতা আছে বিএনপিরও নাকি অনেকে ছিল যদি থেকে থাকে তাদেরকে ধরা কিন্তু এই আহ্বান আর জানাই না কারণ আমি জানি সরকার এটা করবে না সরকার এটা করবে না এই সরকার এতটাই অক্ষম এবং অথর্ব একটা জিনিস মনে রাখা দরকার আছে আওয়ামী লীগ মানে ছাত্রলীগ পুরোপুরি নিষিদ্ধ আওয়ামী লীগের সাংগঠনিক কর্মকাণ্ড বেআইনি এখন আমাদের আইন অনুযায়ী আমি পনেরোই আগস্টে ওই একই কথা বলেছি আওয়ামী লীগ যদি তার ব্যানারে কোনো কর্মসূচি পালন করতে যায় সেটাকে ঠেকানোর জন্য আমাদের লিগাল রাইটস আছে এর বাইরে এককালে আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগ সমর্থক পদে ছিল তারা যদি এই ধরনের কোনো অনুষ্ঠানে যায় সেটা ঠেকানোর কোনো অধিকার কারণ একাত্তর কি নিষিদ্ধ সংগঠন তারা কি কোনো নিষিদ্ধ বিষয়ে প্রোগ্রাম করছে এখানকার যেসব ব্যক্তিবর্গ আছেন কারো নামে কি আদালতের কোন রকম কোনো গ্রেফতারি পরোয়ানা আছে যে তারা পালিয়েছিলেন এখন এখানে এসছেন কোনোটাই না সুতরাং কোনোটাই না হওয়ার পর তাদের বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ সরকার সহ্য করছে এটা সরকারই না আসলে এভাবে একটা সরকার নিজে বুঝতে পারে না যে সে তার অথরিটি হারায় অথরিটি লুজ করে ভবিষ্যতের বাংলাদেশের জন্য আমি এটুকু বলতে চাই আমাদের পছন্দ হবে না আমাদের পছন্দ হবে না আমি জানি একাত্তর শুনলে অনেকের গাত্রদাহ হয় আমি এটাও জানি এখানকার কিছু ব্যক্তিবর্গকে দেখলে কারো কারো কাছে মনে হতে পারে যে তিনি কোনো না কোনো ফর্মে হয়তো টু সাম এক্সটেন্ট অ্যালাইন ছিলেন আমি এটা কেউ যদি ভাবেন আমি খুব দোষও দেব না কিন্তু এরপরও একটা রাষ্ট্র চলবে আইনের মাধ্যমে একটা আইন তৈরি করে কোনো কিছুকে ক্রিমিনালাইজ করার আগ পর্যন্ত এর বাইরে যা আছে সেটা আমার যদি অপছন্দ হয়ে থাকে আমাকে সেটা মেনে নিতে হবে টলারেটও বলছি না মন থেকেই মেনে নেওয়ার চেষ্টা করতে হবে কারণ আমরা তো গণতন্ত্রের কথা বলেছিলাম আমরা শেখ হাসিনাকে সরিয়ে আরেক রকম চার চাপিয়ে দেওয়ার জন্য আসলে শেখ হাসিনাকে খেদাই নেই কিন্তু আমরা দেখছি সেই ঘটনা ঘটছে আমি খুবই অ্যালার্মিং সাইন বলে মনে করি এবং আমাদের উচিত হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এগুলোর বিরুদ্ধে যথেষ্ট শোরগোল তৈরি করা সরকার কিছু করবে না কিন্তু ভবিষ্যতের বাংলাদেশে যাতে এই ধরনের প্রচেষ্টা কারো দিক থেকে না হয়